শ্রাবণ মাসে প্রথম সোমবার হলো 22শে জুলাই এবং শ্রাবণ মাস mahadev এর মাস। এই দিনগুলিতে mahadev কে নিষ্ঠা ভরে যদি পুজো করা যায় তাহলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, Spiritual Inspire চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সকলের ভালো থাকার কামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলে এসেছি শ্রাবণ মাসের সোমবারগুলি mahadev কে কিভাবে উপাসনা করবেন এবং এই শ্রাবণের সোমবারগুলিতে যদি একটু জল ও বেলপাতাও নিবেদন করেন mahadev তাতেও সন্তুষ্ট হন এবং ভক্তদের আশীর্বাদ করেন। প্রথমে বলি, এই দিনগুলিতে আমিষ খাবেন না, হেয়ার কাট করবেন না, শেভ করবেন না এবং mahadev এর আসন যদি ব্যবহার করেন তাহলে সাদা, হলুদ এবং সবুজ এই তিনটি রঙের মধ্যে ব্যবহার করবেন এবং নিজেরাও সাদা, হলুদ অথবা সবুজ রঙের পোশাক পরিধান করে পুজো করবেন অথবা মন্দিরে যাবেন পুজো দিতে। শ্রাবণের প্রতি সোমবার mahadev কে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে প্রলেপ করে গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন এবং গঙ্গা জল না থাকলে বৃষ্টির জল, শ্রাবণের দিনের বেলা বৃষ্টির জল সংগ্রহ করে বৃষ্টির জল দিয়ে অভিষেক করাতে পারেন। অভিষেক করার সময় mahadev এর গায়ত্রী মন্ত্র ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। তারপর ভালো করে মুছিয়ে ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার, মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গার দিয়ে এইরকম তিনটি দাগ দিয়ে চন্দন mahadev কে পরিয়ে দেবেন। তারপর পরিষ্কার বেলপাতা অর্পণ করবেন। একটি গোটা ফল, বেল, কলা, আম, আপেল অথবা ধুতরা ফল নিবেদন করবেন। এরপর গাঁদা ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, সাদা অপরাজিতা এবং নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন এবং mahadev এর জন্য ভোগ রান্না করে দিতে পারেন অথবা সাদা মিষ্টি সন্দেশ এগুলিও নিবেদন করতে পারেন। mahadev কে কখনো তুলসী পাতা, শঙ্খের জল, সিঁদুর, শাখা ভাঙা চাল এবং কেতকী ফুল কখনোই অর্পণ করবেন না। এরপর mahadev কে কর্পূর আরতি করবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। mahadev এর মন্ত্র জপ করবেন। mahadev এর সবচেয়ে প্রিয় মন্ত্র mahamrityunjay mantra অবশ্যই 108 বার চেষ্টা করবেন জপ করা, না হলে 54 বারও পাঠ করতে পারেন। এবং নন্দীজির কানের কাছে নিজের যে কোনো মনস্কামনার কথা বলতে পারেন, ভালো মার্কস, ড্রিম জব এবং যা আপনাদের মনে হয় পসিবল নয় পূর্ণ হওয়া, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একবার mahadev কে বলে দেখুন এবং এরপর এর প্রতিক্রিয়া দেখুন। যাদের কাল সর্প দোষ আছে এবং কেতু ডাউন এফেক্টস চলছে, তাহলে মহাদেবের গলার কাছে সাপকে দুধ জল দিয়ে অভিষেক করে ফুল নিবেদন করবেন। এবং যারা জব প্রমোশন ম্যানিফেস্ট করতে এবং বিজনেসে ক্লায়েন্ট ম্যানিফেস্ট করতে চান, তাহলে মহাদেবকে আকসাদ অর্পণ করবেন এবং দারিদ্র দহন স্তোত্রমটি 6 বার পাঠ করবেন। এছাড়া যে কোনো সম্পর্ক ঠিক করতে চান এবং সম্পর্ক আরো ভালো করতে চান, যে কোনো সম্পর্ক পরিবারের হতে পারে, বন্ধু বান্ধব, কালিগ রিলেটেড হতে পারে, সম্পর্কের নাম মেনশন করে মহাদেবের অভিষেকের জলে একটু জাফরান দিয়ে অভিষেক করবেন এবং একটি গোলাপ ফুল অর্পণ করবেন। আর marghbandhu stotramটি পাঠ করতে পারেন সম্পর্ক রিলেটেড কোনো ম্যানিফেস্টেশন করার জন্য। যদি স্বাস্থ্যের যে কোনো অসুবিধা থাকে, দীর্ঘদিন অসুস্থ আছেন অথবা পরিবারের কেউ অসুস্থ থাকে, তাহলে তার নাম এবং গোত্র বলে কালো তিল নিবেদন করবেন এবং তার অথবা নিজে অসুস্থ থাকলে সেটা মহাদেবকে বলবেন এবং shivh chalisa পাঠ করবেন অথবা শ্রবণ করবেন 7 বার। যদি শনি বক্রি, সাড়ে সাতি অথবা এই শনির নেগেটিভ এফেক্টস থেকে মুক্তি পেতে চান, তাহলেও মহাদেবকে এই দিন কালো তিল অর্পণ করবেন এবং shivh chalisa পাঠ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। মহাদেবের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূরণ হোক। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।